আল্লাহ কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখিও মৌলা সদয় নজরে। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন আযনাবতুহু আমাদান আও খাতাআ সিররান আও আলানিয়া ওয়া নাতুবু ইলাইহি মিনাজ যামবিল্লাযী না'লামু ওয়া মিনাজ যামবিল্লাযী লা না'লাম ইন্নাকা আনতাস সাত্তারাল উয়ুব ওয়া গাফফারাজ যুনুব ইন্নাকা আনতাল গফুরুর রহিম ইয়া আরহামার রাহিমিন। দীর্ঘ সময় দিনের আলোচনার পরে জীবনের নমক খারাপি বুঝিয়া সমঝিয়া আপনার রাজ দরবারও তওবার হাত বাড়াইছি। দয়াল আল্লাহ, আমরা হাজির জমাতের জীবনের গুনারে মাফ ফরমাই। রব্বুল আলামিন, আমরা হাজির জমাতের জিন্দা মুর্দা তামাম রে মাফ ফরমাই। আল্লাহ তোমার গন্ডা কাছে তোমার গরল লাগি হাত ফাটাইলাম ইয়া আল্লাহ। আল্লাহ একজন একজন করিয়া আল্লাহ তোমার গরুর আটখান জানালা দোকান দরজা তোমার গোলাপ বগলে গছিলাই শুনি আল্লাহ। আয় আল্লাহ, তার মর্জে গানের খবর আপনি জন্নতি দরজা লাগাইয়া দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সাহেব জাদা মহতরমে সর্বপ্রথম তোমার ঘরের জানালার ওয়াদা করছিল আল্লাহ, এর বিনিময়ে আল্লাহ হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহির দরজারে আরো বহুত বহুত বুলন্দ ফরমায়া আল্লাহ। কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখিও মৌলা সদয় নজরে। আয় আল্লাহ, আমরা হাজির জমাতের বহুত আব্বা আম্মা খবর তো হাত বাড়াইছেন দয়াল মুনিব, আমরা কারণে আপনার নমক খারাপি করি তারা কবরের মালিক। আল্লাহ জমিন আমরা তো তারা কবর খানো তুমি হাত খাইও না আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল রে কবুল ফরমাও, আয়োজক সকলের মেহনত রে আপনি কবুল ফরমাও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ তামামের দিলের মাকাসিদ রে আপনি পুরা ফরমাও। আল্লাহ মা বইন হলে বাড়ি ঘর থাকি নিশ্চয় হাত বাজাইছে, তোরা রে মাফ ফরমাও, তোরা মায়ের খানদান বাবার খানদান রে মাফ ফরমাও। আল্লাহ মাসুম মাসুম তালিবুল ইলম হল হাত ফাটাইছি আল্লাহ। আল্লাহ তারে আল্লাহ বড় বড় আলিম হক্কানি রব্বানি হল বানাও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, তামাম দুনিয়ার মাদারিস মারাকিজ মাসাজিদ হলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, খাস করে জমিন হযরতের নামে মাদ্রাসা খান রাখা হয়েছে। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা খান তুমি আল্লাহ কবুল ফরমাও। এই মাদ্রাসা খান তামাম আলমের লাগি আপনার জান্নাতের জরিয়া বানাও। আল্লাহ, এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন হলরে আপনি মাফ ফরমাও। আল্লাহ তাআলার সিনার মধ্যে আপনি তোমার কালামি ইলম খান তুমি দান ফরমাও। ইয়া আল্লাহ, আমরার জমিন আপনি শান্তির ফয়সালা ফরমাও। আল্লাহ, তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম হলোর কিবলা আমরার ফয়লা কিবলা আল্লাহ বাইতুল মুকদ্দিসের হেফাজত ফরমাও। গুনার কারণে জালিম হলোরা তো সমঝাইও না রে মাওলা। আল্লাহ, বরাকর কত আলিম হল কবরবাসী হয়ে গেছেন। আল্লাহ, এটার দরজাত রে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার শরীরে গওয়াইদের জমিন আর বেশি দিন নাই রে বাবা মাওলা, ইমানের সহিত খাতিমা বিল খৈর করিও ইয়া আল্লাহ। আল্লাহ, রাস্তাঘাটে আটে মাঠে ফেলাইয়া বেইজ্জতি মধ্যে মারিও না। ইয়া রব, জব হামে মৌত আয়ে মদিনা কি জমি হো, जब हमें सकरात हो तो नबी की तलकीन हो, जब ठिकाना कब्र होगा मुसल्ला भी हो तो हो, नकिर मुनकिर जब उतरेंगे कालामुल्ला साथी हो। या रब पुलसिरात जब जारी हो नबीउल्लाह साथी हो, हौज़ कौसर को पिलाना नबीउल्लाह साकी हो। या रब जब हमें जन्नत दी जाए जन्नत फिरदौस हो, जब मिले जन्नत से खाना हम कोई बुलबुल हो, जब बनो ऐसा नखा आमिनुल्लाह आगे हो, कुव्वत सजदा दी जाए जब तेरा दीदार हो, कुव्वत सजदा दी जाए जब तेरा दीदार हो। ও আল্লাহ, তোমার গোলাম হলে অসংখ্য সদকাত ফল দিছেন। আল্লাহ, এটার দিলের মকসুদ রে পুরা ফরমাও। ইয়া আল্লাহ, এই মাহফিলের তামাম রে আপনার কুদরত তো আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদ মঞ্জিল পৌঁছো ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফজলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।